ওমান কাতালান নাস ফাকান্নামা কাতালান নাস জামিআ ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। কেউ যদি অনর্থক একটা মানুষকে হত্যা করে, কোনো অপরাধ নাই, বিনা কারণে হত্যা করলো, allah তাআলা বলে সেই যেন তামাম জাহানের মানুষকে হত্যা করলো। কন্যাউযুবিল্লাহ। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আর যদি কেউ একটা মানুষকে নিরাপদ, একটা নিরপরাধ একটা মানুষকে বাঁচায় দেয়, উকিল হোক, ব্যারিস্টার হোক, জজ হোক, সমাজের বিচারপতি হোক, যে কোনোভাবে তার রায় একটা মানুষ বেঁচে গেল, কোনো অপরাধ নাই, কতল করার কতল হওয়ার উপযুক্ত সে না, allah তাআলা বলে তাহলে যেন সে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচায় দিল। সুবহানাল্লাহ, সমস্ত মানুষকে বাঁচায় দিল। কিন্তু কেউ যদি এমন কাজ করে ফেলে, allah তাআলা বলে আমি ছাড় দেই, ছেড়ে দেই না তোমাকে। তুমি যদি কাউকে 100 টুকরা করো, তাহলে তোমাকে কেউ 1000 টুকরা করবে, ঠিক কিনা বলেন? তুমি যদি কেউ 1000 টুকরা করো, তোমাকে কেউ 1 লক্ষ টুকরা করবে, তোমার অস্তিত্ব খুঁজে পাবে না। এই জন্য যা কিছু করো বুঝে শুনে করো। সে বলতেছে কে ধরবে আমাকে, এই যে উচ্চা পাহাড় দেখা যায়। allah তাআলা বলে ধরবো আমি, হে নূহ, তাকে উঠতে দাও, সে তো নাফরমানি করে ফেলেছে, উঠতে দাও। সে উঠলো, এই উঁচা পাহাড় সহ allah তাআলা বন্যা দিয়া, প্লাবন দিয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দুনিয়া থেকে সরায় দিল। কিন্তু যে বুড়ি বলছিল, রে নূহ, তুমি যখন যাইবা, বন্যা যখন আসবে, নৌকাটা যখন ভাসাইবা, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাইও। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম বলছিলেন ঠিক আছে, আপনাকে আমি নিয়ে যাব, কিন্তু ঘটনাক্রমে ভুলে গেছেন। allah রাব্বুল আলামিন বলেন, নূহ, বন্যা তো শেষ হয়ে গেল, তোমার সন্তান পাহাড়ে কেউ বাঁচতে পারলো না, যাও ওই মহিলার কাছে যাও। মহিলার কাছে যখন গেল, নূহ নবী যায় আর আফসোস করে, হারে এই মহিলাকে আসে নাকি, আমি তো ওয়াদা ভঙ্গ করে ফেললাম, সর্বনাশ হয়ে গেছে, মহিলার কেমনে ডাক দিব? allah রাব্বুল আলামিনের বান্দা যায় যায়, যখন যায় ডাক দিল, গিয়া থেকে জীর্ণ শীর্ণ ঘর, পাহাড় উপত্যকায় ঘর ঠিক আছে, ঘরটা যখন ঠিক আছে একটু কনফিডেন্স হয়েছে যে মনে হয় মহিলা আছে। allah র বান্দাকে ডাক দিলেন, allah র বান্দা আপনি আছেন নাকি? কো আছি। এ ক আমি নূহ। কো তাহলে কি বন্যা শুরু হয়ে গেছে নাকি? সুবহানাল্লাহ। তাহলে কি বন্যা শুরু হয়ে গেল নাকি? কো কি কোন আপনি, বন্যা তো হয়ে শেষ। হযরত মূসা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাজদায় পড়ে গেলেন, গো allah, আমার সন্তান পাহাড়ে উঠতে বাঁচতে পারে নাই, আর তোমার এক বান্দি আমার কাছে বলছিল তাকে নিয়ে যাইতে, আমি ওয়াদা দিছিলাম, কিন্তু তোমার প্রতি ঈমান আনার কারণে পাহাড়ের তলদেশে, পাহাড়ের উপত্যকায় সেই বান্দিকে তুমি বাঁচায় রাখছো। allah তোমার প্রশংসা কেমনে করলে প্রশংসা হবে? সুবহানাল্লাহ। কুরবানি কাকে বলে দেখেন, এইভাবে তাকে allah তাআলাকে সন্তুষ্ট করতে চাইছে সমস্ত নবী allah.